Hello my dear friend, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো যে দেখো এটা সাদা সাদা, এটা কি সবাই তো চিনো না। তো এটা হলো আমাদের ঘরের চাউল, এরকম মানে ছোটো ছোটো চাউল আর কি। চাউল যেটা কুটানোর পরে এটা বার হয়, এটা আর কি খুদ বলে। তো এটা খুদ এখন চচ্চড়া করছি, খাবো সকালবেলা। তো আশা করছি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে অবশ্যই ভালো থাকবে। আর ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। আর আমার চ্যানেল নাম simple life with Pompi, সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওর সাথে শুরু করলাম। তো দেখো আলু দিয়ে ফ্রাই করব, আলু দিয়ে বানাবো, আর সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, এসব দিয়ে সকালবেলা খাওয়ার জমিয়ে হয়ে যাবে। তো দেখো নিজে বানাচ্ছি, এটা কীরকম বানাতে হয় তো আগের দিনের মানুষে জানবে, এটা তো হয় না সবার ঘরে। তো এখানে দেখো প্লেট নিয়ে সাজিয়ে নিয়েছি, চারজন আছি, বোনও এসেছে এই জন্য। তো এটা যারা ঘরের ভাত আছে তারা চিনবে, আর যারা ঘরের ভাত নয় তারা চিনবে না। তো দেখো আমার তো ভীষণ প্রিয় এটা খাওয়ার। তো এই যে দেখো এখন রান্না বান্না করছি, সকালবেলা হয়ে গেছে। তো এখন আমি একদম তাড়াতাড়ি করে গেলাম চুলার কিনারে, মানে উনুনের কিনারে। তো এখানে দেখো এই যে ভাজিটা করছি, আর এখানে তরকারি করব, মাছ, পাবদা মাছ আছে, ছোটো মাছ আছে। এই যে দেখো বেলটা, এটা আমার বোন বানিয়েছে, এটা বলে ট্রেন্ডিং এ চলছে নতুন, জানি না আমি কি দিয়ে কোথায় দেখেছে আমি জানি না। তো কাটার দিয়ে এটা বানালো। তো এখানে থেকে আমি শিলনোড়ায় মানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বেটে নিলাম। আর এটা আমি তরকারি দিয়ে দেবো, মাছ, পাবদা মাছ বানাবো তো আলু দিয়ে, টমেটো দিয়ে। তো আমি একদম কারেন্ট আছে তাই আমি শিলনোড়ায় আগে বেটে নিলাম, ভালো লাগে এই জন্য। তো দেখো আমার বাটা হয়ে গেছে, তো এখন এগুলো ইয়ে করে নেব। তো এগুলো মরিচ আমি আজকে বাটে নিলাম, আমার হাতে ভীষণ জ্বলেছে। আর মেয়েকে আমি গায়ে তেল দিতে পারছিলাম না, বোনকে বললাম তেল দেওয়ার জন্য, তো তেল দিয়ে একদম স্নান টান করিয়ে দিল ছোটো মেয়েকে। তো দেখুন জিরে ফোড়ন দিয়ে আর টমেটোটা দিলাম, দেওয়ার পর এখানে মাছ বানাবো। তো সবাই দেখে নিও বন্ধুরা। এই যে দেখো মশলাটা ছেড়ে দিলাম। তো মাঝে মাঝে ভিডিও ছাড়ি বন্ধুরা, কারণ সময়ের অভাব, এই জন্য ব্যস্ততায় থাকি, ভিডিও ছাড়তেই পারি না এখন।
বা ঘরে এসেছি তো এই জন্য আর কি খুব কাজ, ঘরে বাইরে সব দিকে কাজ লেগেছে। মার বাসা তো বসে বসে থাকি এই জন্য। আর এখানে কাজ করতে করতে আর কি বলবো, একদম খাওয়ারই টাইম পাওয়া যায় না, জন্য বাইরে ওরা চা দিতে লাগে, পান দিতে লাগে, এই জন্য। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো এখন আলুটা ছেড়ে দিলাম। আলুটা আর আলাদাভাবে ফ্রাই করলাম না, আর কি একটু তেল দিয়ে ভাজলাম না, এমনি চলবে। তো দেখো এটা বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে করলাম, আর এখানে পাবদা মাছ দিয়ে ঝোল। আর এখানে একটু টমেটো টক করলাম, আগে ওরা খেয়ে নিয়েছে, তো ভাবলাম পরে দেখাই দেবো এই জন্য। তো এখানে দেখো রাত্রিবেলা বড় চাহিদা পিঠা খাবে, তো এখানে পিঠা বানাচ্ছি আমি পাটি পিঠা। তো পাটি পিঠা ওরা খাবে। হ্যাঁ, তো একদম দেখো পাটি পিঠা বানিয়ে নিলাম। তো বন্ধুরা আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নাও। এবার সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এখানে বিদায় নিলাম, দেখা হবে আবার নেক্সটে। তো ততক্ষণ সবাই খুব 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 ভালো থাকো। আমার ভিডিও দেখার জন্য ভালো থাকতেই হবে। তো টাটা বন্ধুরা। দেখো আমি কপ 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 করে খেয়ে নিচ্ছি একটা, খেয়ে বলছি বরের চাহিদা এই জন্য বানালাম, আমরা তো খাই, বরের জন্য কি বানাবো না। তো এক পাটি পিঠা বানালাম, পরে বানাবো আর কি। Tata, bye bye.